দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে ঝুলছে তারা, ডালে ডালে ঝুলছে তারা নুরি কদম চুমিতে, বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে দুলছে তারা নুরি কদম চুমিতে, বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। পালিত বুলবুলি তোমার নিম্ন গরে গান গায়, আশিকেরা রাসূল বলিয়া সুরে সুরে সুর মিলায় গো, সুরে সুরে সুর মিলায়। পালিত বুলবুলি তোমার নিম্ন গরে গান গায়, আশিকেরা রাসূল বলিয়া সুরে সুরে সুর মিলায় গো, সুরে সুরে সুর মিলায়। অন্যদের দ্বারে যায় না তারা, অন্যের কাছে যায় না তারা, তোমার আশায় রয়েছে। বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে ঝুলছে তারা, ডালে ডালে ঝুলছে তারা নুরি কদম চুমিতে, বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। রাজ্য রজনী তোমার দ্বন্দ্ব হতে অভাব নাই, এক পলকে দিতে পারো দুই কুলে কুলিন বানাই গো, দুই কুলে কুলিন বানাই। রাজ্য রজনী তোমার দ্বন্দ্ব হতে অভাব নাই, এক পলকে দিতে পারো দুই কুলে কুলিন বানাই গো, দুই কুলে কুলিন বানাই। বিজ্ঞানী বারাসায় তারা, বিজ্ঞানী বারাসায় তারা গোড়া গড়ি করতেছে, বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। পালিত বুলবুলি তোমার নিম্ন গরে গান গায়, আশিকেরা রাসূল বলিয়া সুরে সুরে সুর মিলায় গো, সুরে সুরে সুর মিলায়। অন্যের দ্বারে যায় না তারা, অন্যের দ্বারে যায় না তারা, তোমার আশায় রয়েছে। বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে ঝুলছে তারা, ডালে ডালে ঝুলছে তারা নুরি কদম চুমিতে। বাগানে বুলবুলি এসেছে।